ধরা দিলে তোমার মন ভাঙা হবে গোড়া গোড়া।
দর্শক বন্ধুগণ, এই মেয়েকে চিনতে পারছো? পারছো না তো? টেনশন নেই, আমি বলে দিচ্ছি। এই মেয়ে হচ্ছে যে শ্মশানের ব্লগ করে, তার ঠাকুমা মারা গেছে, শ্মশানে ব্লগ করে আটা ময়দা মুখে মাখিয়ে ঠোঁটে লিপস্টিক লাগায় ব্লগ ভিডিও বানাতে গেছে। তার ঠাকুমা মারা গেছে, শ্মশানে যে ব্লগ ভিডিও বানায়।
কুছ ভি কুছ ভি।
দর্শক বন্ধুগণ, তোমরা তো সবেই বুঝলে, সবেই আমি বললাম। তো চলো ভিডিওটা শুরু করি, তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে। হ্যাঁ, আর হ্যাঁ বাচ্চারা, এই ভিডিওটা দেখছো নাকি? একদম দেখবে না, এটা বড়দের জন্যে, এটা ছোটদের জন্য না। তোমরা কার্টুন দেখবে যাও, এটা বড়দের জন্যে, বড়রাই দেখবে। তো চলো ভিডিওটা শুরু করি, দেখতে থাকো।
এই সময় কম, শুরু করো।
আমার দিদা মারা যাওয়ার আর শ্মশানের ব্লগটা তোমাদের সাথে শেয়ার করি। আমি ভেবেই পাচ্ছিলাম না কোন ড্রেসটা পরবো, তারপরে আমি ভাবলাম যে আমার তো একটা সুন্দর ড্রেস আছে।
সত্যি মামুনি, এই ড্রেসটা পরে না তোকে হেভি লাগছে। আমি জানি বাড়ির কেউ মারা গেলে সবাই কাঁদতে থাকে, আর এই মামুনি হট ড্রেস পরে, লিপস্টিক পরে, মুখে আদা ময়দা লাগাই আর শ্মশানে গেছে ব্লগ ভিডিও করতে। সত্যি বাহ মামুনি বাহ,
বাহ মোদিজি বাহ।
আর এইদিকে আমি মেকআপ করতে করতে দেখো মেকআপটা কি হয়ে গেছে, কারণ আমার এত টেনশন, এত কষ্ট হচ্ছে আমার দিদার জন্য যে আমি আর কিছুই করতে পারছি না।
আমাদের মামুনি দেখছো কত কষ্ট হচ্ছে, কিছু বলার নেই মামুনি, তোর প্রচুর কষ্ট। তোকে যদি কাছে পাথি না এক শট দিতি, শালা রেন্ডি মহিলা।
আর ওইদিকে আমি ভাবছিলাম দিদাকে না নিয়ে চলে যাই, কারণ আমার সাজতে সাজতেই তো অনেকক্ষণ লেগে যাচ্ছে। তাও আমি একটু ভাবলাম যেমন তেমন করে যাই, ন্যাচারাল একদম সেজেছি, মানে কিচ্ছু দিইনি, না সাজলে
ওকে নিয়ে যাইও লাভ নাই মামুনি, এত সাজেছু, মুখে লিপস্টিক লাগাই, লজে মনে হয় যাইয়ে বলফ্রেন্ডকে চুম্মা দিতে যাচ্ছু।
আচ্ছা।
সেন্টটা মারতেই ভুলে গেছি, আর সেন্টটা দিয়ে আমি ফিনিশিং করে দিলাম। দেখো কেমন একটু পরি পরি লাগছে না আমাকে?
মামুনি তোকে পরি পরিই লাগছে, সেন্টটা একটু পেছনেও নিয়ে এলে তাহলে আগার গন্ধটা আর বেরাবে না।
বড় হারামি হো বেটা।
কেমন একটু পরি পরি লাগছে না আমাকে? না
মনি বলছে আমাকে পরি পরি লাগছে না। হ্যাঁ মামুনি, তোকে পরি পরিই লাগছে, তোকে ভাবা যা আর স্যান্ডিকে ভাবাও তা, সব একই।
আর আজকে বেশি কিছু বলবো না, যেহেতু মনটা খুব খারাপ আছে, আর কিছু
মামনির এত মন খারাপ দর্শক বন্ধুগণ, তোমরা জানো মামনি শ্মশানে গেছে না লজে গেছে তার কোনো ঠিক নেই।
নেই।
গাইস, শ্রাদ্ধ বাড়ির বুড়ি কাকিমা আমাকে রোস্ট করেছে।
ও শ্রাদ্ধ বাড়ির ও তোকে রোস্ট করেছে বলে তোর ফাটছে? আমি যদি আগে জানতি আমিই তোকে করে দিতি, না মানে রোস্ট।
भाईजान कुछ ज्यादा नहीं हो गया ये? मतलब कुछ भी।
ও দিদারে নিয়ে কইছে দিদা মারা গেছে, মা কিছু করছে না।
আমার মা আমাকে কিছু বলুক আর না বলুক, আগে তোর কথাটা ভেবে দেখ। তোর মা তোকে কিছু বলেনি? যখন শ্রাদ্ধ বাড়ি গিয়ে ব্লগ করেছিলি তখন তোর মা কিছু বলেনি? কেন বলতো বলেনি? কারণ বলবে না তো, তোর মাকে তুই সুন্দর করে দোতলা ঘর করে দিচ্ছিস না, পার্সোনাল রুম করে দিচ্ছিস, তো তোর মা তোকে কেন বলবে? তোর মাও হয়তো শিয়ানা আছে।
দেখ মামুনি, তুই রিপ্লাই ভিডিও বানাচ্ছু বানা, আমি কিছু বলছি না, অনেকক্ষণ থেকে দেখে যাচ্ছি। কারো ফ্যামিলি নিয়ে মাকে টানিস না, নাহলে এই রডটা দেখেছো তো, তোর পেছনে গুঁজে দেবো। দর্শক বন্ধুগণ, তোমরা তো শ্মশানের ব্লগটা দেখেছো মামুনির, এবারে ডাইরেক্ট চলে যাবো চলো শ্রাদ্ধর ব্লগে।
হাই গাইস, আমি কোয়েল রয় আর আজকে আমার দিদার শ্রাদ্ধ। তোমরা অনেকেই আমাকে রিকোয়েস্ট করছো তোমার দিদার শ্রাদ্ধর ব্লগটা দেখতে চাই, তাই আমি ভাবলাম ঠিক আছে তোমাদের সাথে একটু শেয়ারই করে দিই।
সত্যি এই মামুনির অডিয়েন্সও যেরকম আর এই মানুষও সেরকম, শালা সব পাগলা চোদা মাল।
আমার মনটা ভালো ছিল না দিদার জন্য, আমার কিছু খেতেও ইচ্ছা করছিল না। পরে কাটাপোনা মাছ
মামুনির এত মন খারাপ ছিল, লজে যাইয়ে সরি সরি শ্মশানে যাইয়ে আসে নিয়ে পুরা মাছ ভাত নিয়ে বসে গেছে রেস্টুরেন্টে। খাইলে মামুনি খাইলে, পেট ভর্তি করে খাইলে।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर। साला तुमको पागल कुत्ते का गाड़ी उठा के ले जाएगा, बता रहे हैं हम।
কিন্তু আমি অতটা পছন্দ করি না, তাই ভাবছি একটু কম কম মিষ্টি খাই, কারণ বেশি মিষ্টি খেলে আবার গাটা গোলাবে, তাই জন্য বেশি না 7-8টা মিষ্টি নিয়ে নিয়েছি।
আমাদের শ্মশানের মামুনির মিষ্টি পছন্দ না, মামুনির অন্য কিছু পছন্দ। তাও দেখছো কত মিষ্টি নিয়ে বসেছে, আর 10টা মারে দিল। বন্ধুগণ, ভিডিওটা এই পর্যন্তই ছিল, ভিডিওটা আর বেশি লম্বা করছি না। সবই তো দেখলে কমেন্ট করে অবশ্যই বলো, আর হ্যাঁ বিশেষ করে সাবস্ক্রাইবটা করে দাও, পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। তো চলো, তো পরের ভিডিওয় দেখা হচ্ছে, ততক্ষণ ভালো থাকবে, টাটা।